সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন একটা গান, আম্মা জানকে নিয়ে একটা গান। আম্মা জানে মান্না যে গানটা গেয়েছিল সেই গানটাই এই ছেলেটা নেচে নেচে গাচ্ছে আর অভিনয় করছে। দেখে খুব ভালো লাগলো, ভিডিওটা করে নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। ছেলেটার প্রতিভা অনেক। দেখুন কি সুন্দর করে ঠিক মান্না যেভাবে নেচেছিল তার আম্মাজানের পাশে, ঠিক তেমনইভাবে নেচে যাচ্ছে, গেয়ে যাচ্ছে। দুঃখের বিষয়, আপনাদেরকে আমি মিউজিক দিতে পারলাম না, কারণ আমি এখনও মিউজিক দেওয়ার লাইসেন্সটা এখনও পাইনি, তাই আপনাদেরকে মিউজিক দিতে পারলাম না, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দিয়ে দিলাম। দেখুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। দেখুন ছেলেটা কত সুন্দর প্রতিভা নিয়ে কত সুন্দরভাবে ডান্স করছে তার আম্মাজানকে নিয়ে, ঠিক মান্না যেভাবে করেছিল। আসলে ভাই, নায়ক নায়িকারা প্রতিটা স্টেপ খণ্ড খণ্ড করে করে, আর এই ছেলেটা দেখেন একটানা নিচে যাচ্ছে, কিন্তু কোনো ক্লান্তি নেই। দর্শক তাদের ডান্সে মগ্ন হয়ে খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে দেখছে এবং শুনছে। ছেলেটা জানি না কোথা থেকে ট্রেনিং নিয়েছে, কিন্তু আসলে অসাধারণভাবে ডান্স করে। ওর ডান্সের কোনো তুলনা হয় না। এরকম ডান্স যদি দেখতে চান অবশ্যই, যদি আপনারা আমার পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। দেখুন কত না মধুর লাগে দৃশ্যগুলো। মান্না আজ নেই আমাদের মাঝে, কিন্তু মান্নার স্মৃতিগুলো ঠিকই রয়ে গেছে। এই আম্মাজান ছবি নিয়ে সারা দেশে, আমাদের বাংলাদেশ প্রত্যেকটা কানায় কানায়, প্রতিটা দেশে, প্রতিটা জায়গায় এই আম্মাজানের ছবিটা ছড়িয়ে ছিটিয়ে গিয়েছিল। দর্শক একবারের ছবি 10 বার দেখে, এরপরও তৃপ্তি মেটে না। আসলে অভিনয়টা ছিল মান্নার খুবই জনপ্রিয় একটা ছবি, আম্মাজান ছবি। এই আম্মাজান ছবি করেই মান্না অনেকটা ডেভেলপ হয়ে গিয়েছিল।
আমি নিজে ক্যামেরা করেছি। আমার ক্যামেরাটা কেমন হলো ভিডিও ক্যামেরা করা, এটাই আমার ফার্স্ট। এর আগে আমি এরকমভাবে ভিডিও করিনি। আমার সহকর্মীরা সবসময় ক্যামেরা দিয়ে ভিডিও করতো, আমি অভিনয়ে থাকতাম। আজকে আমি নিজেই ক্যামেরা করলাম। যাই হোক, যদি কোনো ত্রুটি থাকে, ভুল থাকে, অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্মানিত দর্শক, আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ছেলেটা কিভাবে ডান্স করলো, কি অভিনয় করলো, তার কি কোনো ঘাটতি আছে কিনা, যদি কোনো জায়গায় কোনো ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, আপনাদের দেখার পাশে একটি লাইক, একটি কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগাবে। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আমাদেরকে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহ পেলে আমরা নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। যদি আপনারা দেখেন আমাদের ভিডিওগুলো, তাহলেই আমরা নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ভিডিও, নতুন নতুন নাটক এগুলো আমরা নিয়ে আসতে পারবো। দেখুন দর্শক, নাচ সুন্দর হয়েছে বিধায় ছেলেটাকে করতালির মাধ্যমে দর্শক উৎসাহ জাগাচ্ছে। ঠিক তেমনইভাবে আপনাদের লাইক কমেন্ট বেশি বেশি পেলে অবশ্যই আমরা নতুন সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব। আর হ্যাঁ, যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।